Radhe Radhe. তোমরা সবাই চিনতে পারছো এটা কি? হ্যাঁ, এটা তোমরা ঠিকই ধরেছো, এটা সজনে ডাঁটা। সজনে ডাঁটা খুব উপকারী একটা খাবার, কিন্তু বিশেষ করে বাচ্চারা তো খেতেই চায় না। তা আমি সজনে ডাঁটা দিয়ে আজকে যে রান্নাটা করব, বাচ্চা থেকে বড় প্রত্যেককে চেটেপুটে খাবে এইটুখানি আমি আশা রাখি। তো চলো আমরা রান্নাটা শুরু করে দিই। তা প্রথমে আমি কিছু মিষ্টি আলু, এমনি যে আলু, এগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। হ্যাঁ, আর এদিকে সজনে ডাঁটা কেটে সব সবজিগুলো আমি ধুয়ে রেখেছি। এদিকে নিয়েছি নারকোল, কালো সর্ষে, একটা কাঁচা লঙ্কা। এবার রান্নার দিকে এগোনো যাক। এখানে আমি কড়াইতে তেল দিয়ে কিছু বড়ি ভেজে নিলাম। তো বড়িগুলো আমি উঠিয়ে রাখলাম। আমি সামান্যই তেল দিয়েছি, তোমরা একটু এগুলো ওয়াচ করো, কেন সামান্য তেল দিয়েছি সেটা তোমরা পরে বুঝবে, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। খুবই সামান্য তেলে এবার আমি সবজিগুলো, এই আমার সবজি বলতে মিষ্টি আলু আর এমনি আলুটা দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেবো এখন। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার ফেসবুক পেজটা ফলো করো, কারণ আমার খুব তোমাদের সাপোর্টের দরকার। যদি কোনো দিনও সময় আসে কেন দরকার, কিসের কারণে, আমি তোমাদের অবশ্যই জানাবো। তো আমি এই দুটো আলু একসাথে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, ভাজা মোটামুটি এরকম হলেই হবে। ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। সজনে ডাঁটা, একটা কাঁচা লঙ্কা দিলাম। এখন এটা একটু নেড়ে চেড়ে নেবো। সজনে ডাঁটা ভাজার প্রয়োজন পড়ে না, জাস্ট একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এক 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 করে সব উপকরণ দিচ্ছি। লবণ দিচ্ছি, আর ওই নারকোল আর সর্ষের যে মিশ্রণটা করে রেখেছিলাম ওটা দিলাম, হলুদ দিলাম, একটু স্বাদ অনুযায়ী চিনি দিলাম। নিরামিষ রান্না তো পর্যাপ্ত পরিমাণে তেল দিতে হবে, তেলটা একটু বেশি লাগবে রান্নাটায়, হ্যাঁ, নাহলে রান্নাটা ঠিক টেস্ট আসবে না। এখন আমি এইগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে যে পাত্রটায় আমার মশলা রাখা ছিল ওই পাত্রটার মধ্যে একটু জল দিয়ে, সামান্য জল, এটা আমি ঢেলে দিলাম।
এখন আমার আর কোনো কিছু করণীয় নেই, এখন জাস্ট গ্যাসটা একদম সিম করে ওয়েট করতে হবে, কারণ রান্নাটা একটু ধৈর্য সহকারে করতে হবে। দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। দেখেছো আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন যেই কাজটা আমার বাকি আছে, বড়ি দেওয়া। আমি আধ ভাঙা করে বড়িগুলো ছড়িয়ে দিলাম। বড়িটা লাস্টে দেওয়ার কারণ একটাই, লাস্টে দিলে খাওয়ার সময় বড়িগুলো বেশ মুচমুচে থাকে এবং খেতে ভালো লাগে। বিশেষ বিশেষ কিছু রান্নায় আমি লাস্টে বড়ি দিই, তাহলে সেই খাবারগুলোর স্বাদ আরও বাড়িয়ে তোলে। তোমাদেরকে আরও বলছি আর একবার, আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ প্লিজ প্লিজ। এখন এই বড়ি দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। আমার রান্না হয়ে গেছে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।